এদের গ্রুপের নাম বালিকা ক, বালিকা ক, ঠিক আছে, ওকে। আমাদের মাঝে হাজি সাহেব ভাই এসে গেছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের হাজি সাহেব ভাই। সাহেব ভাইকে হাতে তালি দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। সাহেব ভাইকে আমরা হাতে তালি দিয়ে বরণ করে নিচ্ছি।
পাশে বসে আসছে, এটা গরম লাগছে, ভিতরে বসে আছে।
ভাইয়ের নাম কি? মোহাম্মদ সাইদুর রহমান। আলহাজ মোহাম্মদ সাইদুর রহমান।
এ পর্যায়ে অত্র প্রতিষ্ঠানের সভাপতি জনাব তোফাজ্জল হোসেন বিশেষ অতিথিকে সম্মাননা ব্যাচ পরিয়ে দিচ্ছেন। জনাব মোহাম্মদ আলহাজ সাইদুর রহমান সাহেবকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন। সবাইকে করো হাতে তালি দিয়ে সংবর্ধনা জানানোর জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
পাতলা আছে।
ওই
চলে আসে। তো ফার্স্ট সেকেন্ড থার্ডে আছে। আমার ওই দুটি কি আছে।
এখন তিনজন টিকছে না, তিনজন আছে, তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এখন যে আউট হবে সে থার্ড। আমরা প্রথম নির্ধারণ করবো থার্ডকে। এই থার্ড তুমি যাও না, থাকো, থার্ডকে ধরো। ম্যাডামদের দৃষ্টি আকর্ষণ করছি, তৃতীয় যে ম্যাডাম ধরার কথা সেই ম্যাডাম তৃতীয়কে ধরেন।
লেখা হয়েছে, লেখা হয়েছে।
খালি লিখলে হবে না, ধরতে হবে তাকে।
হাততালি দেন একটা,
হাতে তালি, হাতে তালি হবে, হাতে তালি, হাতে তালি।
তোর ওই পারে কি দুইজন টক্কর লাগাইছিস রে, দেখা কিরা পারে, হাসতে পারে পারবো মানে।
হাকিমের তিনটা ব্যাটারি একদম ছোট ছোট, একটু যদি বড় করতে হয়।
সেকেন্ড কিরা হয়েছে?
সেকেন্ড তো রয়েছে,
না, ফার্স্ট ফার্স্ট থার্ড।
থার্ড গেছে।
ফোন তো বাদ দিই, ফোন তো বাদ দিই, ফোন যার আছে।
এখন হচ্ছে ফার্স্ট সেকেন্ড এখানে ই হবে।
সবাই একটা জোরে হাততালি দেন, খুব মজা হচ্ছে তো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অনেক সময় ধরে খেলতেছে।
হ্যাঁ রেশমা বল। আমি যে খেলা হচ্ছে তো এখানে আছি। তাহলে পাগল নাকি? এখন এইগুলি খেলাতে যাবো কেন? আজকে যাওয়া সম্ভব হবে না। ও কথা দিছে? আচ্ছা দেখতেছি, দাদা কি করা।
হ্যাঁ হ্যালো
আচ্ছা দেখতেছি, আচ্ছা দেখতেছি, তুমি স্টেপ থাক, দেখছি দালালদের কথা দিয়েছে, তাই দেখতেছি।
ম্যাডাম, দুইজন ম্যাডাম দুই পাশে থাকেন, ওরা যে কোনো সময় অসুস্থ হয়ে যাইতে পারে। হ্যাঁ, তুমুল খেলা চলতেছে, আমরা করতালি দিয়ে ওদের একটু উৎসাহ দেই, করতালি দিই সবাই একটু
হাতে তালি, সবার হাত সাথে দেখছি দুটো করে হাত, আর তালির সময় একটা একটা করে বাজতেছে।
জোরে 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 দেন।
জোরে তালি হবে, জোরে তালি, জোরে তালি।
না না, ধরবেন, পড়ে গেলে ওরা কিন্তু।
অনেক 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 সুন্দর লাগছে। দেখা যাক কে প্রথম কে দ্বিতীয় হয়। আমরা তৃতীয় স্থান পেয়ে গেছি, এখন নিব দ্বিতীয় এবং প্রথম।
আমি পেন ড্রাইভ দেবো না, হ্যাঁ ভিডিওগুলো আমাকে দিয়ে দিও। হ্যাঁ ধন্যবাদ তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
দেখা যাক, চালাও। ফার্স্ট মনে হয় এটি হয়ে যাবে, তাই না? এটি ভাব ভালো মনে
লড়াই কত দূরে চলবে তার ঠিক নাই। আর তিনটা খেলা আছে মাত্র, তাই
দেখা যাক, খেলা শেষ করে দিয়ে
এই হাসিছি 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 হাসি যাবো, হাসি বলে হাসি যাবো।
আস্তে আস্তে, আবার হাতে তালি হবে, হাতে তালি।
টাকা রিং দিয়েছিলাম ছোট কার কাছে রিং দিয়েছিলাম। কি
আমার
মারার দরকার
রাজা দিয়ে বলে কথা রাজা বলছে কথা দেওয়ার তো কোনো পার্টি, হ্যাঁ ওরা পাঠা দিয়েছে আপনি তারপরে
12 দিন মারছে নি। এরে বাদশার মেয়ে,
আর এটি
সাগর ওরা জয়া খাচ্ছে খাওয়া দাওয়া করে
লাতুন রতনের মেয়ে বুঝছা? ওইটি বাদশার মেয়ে, এরে রতন মেয়ে।
আপনার পার্টি আছে। আর আমার তো যাওয়ার সময় হয়ে যাবে।
আমার মেয়ে সবই আমরা
কি হলো, শেষ হবে না? আবার হাতে তালি, হাতে তালি জোরে লাগাও।
হাতে তালি জোরে,
হাতে তালি দিলেই একজন পড়ে যাবে। হাতে তালি এখন কাজ, হাতে তালি দিয়ে আউট করে দাও। দেখা যাক একজনে আউট করতে পারলে আমরাও আছি।
আর বাঁচান লাগবে না।
ইউকে সার বিচারে বড় হচ্ছে।
কোনটা বাইরে পারে
কনফিডেন্স যে এটার বেশি, এর কনফিডেন্স বেশি।
ও তো
একেই বলে প্রতিযোগিতা।
ঠান্ডা মেজাজে এই দিক তো সুন্দর, ওদিক তো ঠান্ডা মেজাজে।
আর এখন।
খাট আছে কোন দিক?
আমাদের বোধহয় সন্ধ্যা লেগে যাবে।
ছাড়িয়ে দে বাবা, একজন ছাড়, আর জ্বালাইস না, একজন ছাড়িয়ে দে।
আমরা আজানের আগে আমাদের বাচ্চাগুলোর খেলা শেষ করব, এরপরে আমাদের মজার খেলা আছে। মহিলা অভিভাবকদের জন্য বাজনা থামলো বালিশ কোথায়, পুরুষ অভিভাবকদের জন্য বাজনা থামলে বালিশ কোথায়, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য যেমন খুশি তেমন সাজো, যেমন খুশি তেমন সাজো। একটার সময় আমরা আমাদের স্পোর্টস প্রথম পর্ব সমাপ্ত ঘোষণা করব এবং 2:30টার থেকে 2:30 থেকে আমাদের দ্বিতীয় পর্ব হবে। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা ফার্স্ট পেয়ে গেছি, ধন্যবাদ।
আমরা ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি, ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি।
আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকেই পেয়ে গেছি, ধন্যবাদ।
প্রথম স্থান অধিকার করছে সুমাইয়া, চতুর্থ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করছে জিমহা, চতুর্থ শ্রেণী।
আর তৃতীয় স্থান অধিকার করছে মরিয়ম, চতুর্থ শ্রেণী। ধন্যবাদ।